আমরা এই ভিডিওতে এমন একটি ডিভাইস তৈরি করব যার সাহায্যে অসংখ্য অগণিত প্রজেক্ট তৈরি করা সম্ভব। তবে এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব পিক মাইক্রোকন্ট্রোলার ব্যবহার করে কিভাবে হাতে স্মার্টফোনের সাহায্যে ঘরের ফ্যান, লাইট বা অন্যান্য ডিভাইসগুলোকে আপনি অন অফ করতে পারবেন। আমার ভিডিওগুলোর মূল উদ্দেশ্য থাকে আপনাদেরকে শেখানো। আমার হাতে যে পিসিবি বোর্ডটি দেখতে পাচ্ছেন, এটি তৈরিতে আমার বেশ পরিশ্রম করতে হয়েছে। আমি এই ডিজাইনে অসংখ্য সেগমেন্ট ব্যবহার করার চেষ্টা করেছি। চিন্তার কোনো কারণ নাই, আপনারা চাইলে Circuit Diagram ফলো করে নিজেরাও এই ধরনের পিসিবি বোর্ড তৈরি করে নিতে পারবেন। J L C P C B provides easy, affordable and reliable P C B and P C B S solution, empowering electronics engineer to develop project efficiently. nineteen years of P C B manufacturing expertise since two thousand six, running five cutting-edge in-house factories, serving over six million engineer in one hundred eighty plus countries and region. J L C P C B তে রয়েছে ইজি অর্ডার প্রক্রিয়া, যার ফলে কোনো এফোর্ট ছাড়াই পিসিবি বোর্ড অর্ডার করতে পারবেন। আপনার তৈরি Gerber ফাইলটি গেট ইনস্ট্যান্ট থেকে কোড করুন, মাত্র এক মিনিটে অর্ডার সম্পূর্ণ করুন। এটা এতটাই সহজ যে অনলাইন শপিং করার মতন। জেএলসি পিসিবিতে রয়েছে P C B customizations, component sourcing, stencil manufacturing and high precision assembly all in one place. J L C পিসিবিতে প্রতিটি step trackable, real time prototype থেকে বেস প্রোডাকশন পর্যন্ত ট্র্যাক করতে পারবেন। ওয়ান থেকে eight layer P C B board order করতে পারবেন শুধুমাত্র দুই ডলারে। যদি লার্জ স্কেলে প্রোডাকশন করা হয় তাহলে এর যে কস্ট কমে সাধ্যের মধ্যে চলে আসবে। Quality and lead time is reliable, all in one house production, ensuring quality stability and strict quality control in every process, rapid turnaround, lightning fast P C B production in just twenty-four hours. বোর্ডে ব্যবহার করা কম্পোনেন্টসের লিস্ট এবং এর যে বুম ফাইল রয়েছে সেটা আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আপনারা চাইলে Circuit Diagram থেকেও এই ধরনের যে কম্পোনেন্টগুলোর লিস্ট সেটা বের করে নিতে পারবেন। এছাড়া আমি বুম ফাইলটি তো ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনাদের জন্য দিয়ে দিচ্ছি।
কানেকশনটা আমি করেছি, অর্থাৎ এখন কিন্তু আমরা টেস্ট করব, টেস্ট করার পর প্র্যাকটিক্যালি কানেকশন করব। আর একটু দেখেন, এত বড় ডিভাইস তো আর প্রয়োজন নয়, আমাদের যে কাজটা স্পেসিফিকলি করা হয়েছে সেখানে রিলে মডিউল হলেই হয়, আর মাইক্রোকন্ট্রোলার বায়াসিং হলেই আমরা কিন্তু করতে পারতাম। এবং এটা আসলে একটা মাস্টার ট্রেনার আমি তৈরি করেছি। এর ভিতরে দেখেন এলসিডি ডিসপ্লে কানেকশন রয়েছে, এই ধরনের এলসিডি ডিসপ্লে আপনারা এটার সাথে এভাবে কানেকশন করে দিতে পারবেন। এখানে কানেক্টর রয়েছে, এরপর এখানে ভোল্টেজ ডিভাইডার রয়েছে, চার্জার কানেকশন রয়েছে, এখানে ইউএসবি টাইপ বি এর মাধ্যমে আপনারা চাইলে ইনপুট দিতে পারবেন, চাইলে বারো ভোল্ট থেকে ইনপুট দেওয়া যাবে। এখানে পাওয়ার সাপ্লাই ইউনিট ইউজ করা হয়েছে। এছাড়া এখানে দেখতে পাচ্ছেন পুশ বাটন সুইচ ব্যবহার করা হয়েছে চারটা, যার মাধ্যমে আমরা ইনপুট সিগন্যাল টেস্ট করতে পারবো। এলইডি সেগমেন্ট ব্যবহার করা হয়েছে, যার মাধ্যমে আমরা যে কোনো আউটপুট প্রোগ্রামে চেক করতে পারবো। রিলে মডিউল রয়েছে এক্সটার্নাল ভাবে। তাছাড়াও এখানে microcontroller I C input output pin অর্থাৎ আইও পিনগুলো কিন্তু বাইরের দিকে টানা আছে, সেগুলো আপনারা কানেকশন করতে পারবেন। তাছাড়াও যে কোনো সেন্সরকে কানেকশন করার জন্য এক্সটার্নাল পিন আউট কিন্তু এখানে দেওয়া হয়েছে। সো বুঝতেই পারছেন, বেশ প্রফেশনাল একটি সার্কিট বোর্ড কিন্তু এটি। এবং এই সার্কিটটি দেখতেই পাচ্ছেন আমার নিজস্ব তৈরি করা, তাই এখানে ব্র্যান্ডিং করা হয়েছে engineering science and technology, design by Istiaq Khan. এবার একটু কানেকশনটা ঝটপট বলে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন আমরা একটা ব্লুটুথ কানেকশন করেছি, ব্লুটুথের পিছনের দিকেই এর পিন কনফিগারেশনটা রয়েছে। মূলত আমরা চারটা পিনকে কানেকশন করি, প্লাস ফাইভ ভোল্ট গ্রাউন্ড, জানেন প্লাস ফাইভ ভোল্ট আর গ্রাউন্ড যাবে আমাদের এখানে। প্লাস ফাইভ ভোল্ট এবং গ্রাউন্ডের জন্য আমরা দুইটা প্রান্ত টেনে রেখেছি, সেখানে আমরা কানেকশন করে দিয়েছি। তারপরে হচ্ছে আর এক্স এবং টি এক্স, আমরা আর এক্স কে কানেকশন করেছি। যদি আমরা এখানে কালার দেখি তারের, ইয়েলো কালারটা হচ্ছে টিএক্স, সো ইয়েলো কালারটা হচ্ছে সি সেভেন পিনে কানেকশন করেছি, আর আর এক্স কে হচ্ছে সি সিক্স পিনে কানেকশন করেছি, যেটা আমাদের Circuit Diagram এবং কোডের সাথে অবশ্যই মিল থাকতে হবে। হ্যাঁ, এরপর হচ্ছে আমাদের কন্ট্রোলার আউটপুট নেওয়া হয়েছে বি জিরো থেকে বি থ্রি পর্যন্ত চারটা পিনের। এখান থেকে আমি প্রথমে হচ্ছে এলইডি সেগমেন্টের সাথে কানেকশন করেছি। সো আমরা প্রথমে চেক করে দেখবো যে এলইডি সেগমেন্টটা কাজ করে কিনা। তাহলে আমরা চাইলে বারো ভোল্টের ডিসি লোডও রিলের আউটপুটে কানেকশন করতে পারবো, চাইলে এসি লোডও কানেকশন করতে পারবো। অবশ্যই আমি সেটা দেখাবো। সো তার আগে আমরা একটু আমাদের প্রোগ্রামটা চেক করে দেখি। ছোট্ট একটা পাওয়ার ব্যাংক থেকে এটাকে পাওয়ার দিব। সো এটাই হচ্ছে এটা সুবিধা যে আপনারা চাইলে ফাইভ ভোল্টের সাহায্যে এটাকে পাওয়ার দিতে পারবেন। সো পাওয়ার দেওয়ার সাথে সাথেই দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু বাতিগুলো জ্বলে আছে, পাওয়ারের যে বাতিগুলো সেগুলো প্রপারলি কাজ করছে। পাশাপাশি আমাদের যে ব্লুটুথ আছে সেটাও কিন্তু ব্লিঙ্কিং করছে, অর্থাৎ সে পেয়ার মোডের জন্য রেডি। আপনি আপনার স্মার্টফোনে চলে যাবেন এবং এখান থেকে প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পর আরডুইনো ব্লুটুথ কন্ট্রোল এই অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। সো আপনার আইকনটা দেখতে পাচ্ছেন, এই আইকনের যে অ্যাপসটা আছে এটাকে আপনারা ডাউনলোড করে নেবেন। এরপর এটাকে ওপেন করবেন। অবশ্যই এটা ওপেন করার আগে ব্লুটুথ অপশনটা অন করে দিবেন। ব্লুটুথ অপশন অন করার পর যখন অ্যাপসটা ওপেন হবে, আপনার ডিভাইসের সাথে কানেক্ট হবে, তখন কিন্তু এটা ব্লিঙ্কিং করা বন্ধ করে দিবে বা অনেক স্লো ব্লিঙ্কিং করবে। সো দেখেন অনেক ধীরে ধীরে ব্লিঙ্কিং করছে অনেকক্ষণ পর পর। আমরা যদি এখানে বাটন অপশন যেটা আছে এখানে প্রেস করি, তাহলে আমরা দেখতে পাবো যে আমরা এই জিনিসগুলোকে আগে একবার জাস্ট সবগুলোকে অন করলাম, দেখতে পাচ্ছেন বাতিগুলো। এরপর আমরা চাইলে একে একে অফ করতে পারছি। হুম, একটা বিষয়, আপনারা যখন এটা দিয়ে অন অফ করবেন তখন অন অফ হবে না, তখন আপনাদের একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে এই জায়গাটা প্রেস করে রাখবেন। প্রেস করার পর দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন অন কমান্ড হচ্ছে ওয়ান, অফ কমান্ড হচ্ছে টু, এভাবে সিলেক্ট করবেন। তারপরে আমরা এখানে সেভ করে দিব। দেন দুই নাম্বার বাটন যেটা আছে এটা প্রেস করব। এখানে দেখতে পাচ্ছেন on command three, off command four, এভাবে সেট করবেন। তিন নাম্বারটার আমরা কমান্ড দেখব, on command five, off command six, then save. আবার এটাকে প্রেস করে ধরে রাখবেন, on command seven, off command eight. Okay, এইভাবে হচ্ছে চারটা বাটন। আপনি যদি চান আরও দুইটা অ্যাড করবেন, ছয়টা, তাহলে ছয়টা আপনারা অ্যাড করতে পারবেন। সাথে কানেকশন করেছিলাম, আমরা এই পিনগুলোকে খুলে আমরা রিলে পিনের সাথে কানেকশন করে দিব। আমরা এখানে অন অফ প্রেস করলে আমরা রিলের যে কন্ট্যাক্ট চেঞ্জ সেই শব্দটা কিন্তু পাচ্ছি। ওকে, সো এখন আমরা এসি লোডগুলোকে কানেকশন করে ফেলবো। এই ডিভাইসের যে প্রত্যেকটা কমন টার্মিনাল আছে সেগুলোকে শর্ট করে নিব। প্রান্তকে শর্ট করে নিয়েছি। এখন আমাদের এই যে অ্যানো যে টার্মিনালগুলো আছে এগুলোর সাথে আমরা প্রত্যেকটা লোডের একটা করে প্রান্তকে এখানে কানেকশন করে দিব। এখন আমাদের প্রত্যেকটা লোডের যে অবশিষ্ট একটা করে প্রান্ত আছে সেটা আমাদের এই প্রান্তের সাথে আমরা, অর্থাৎ আমাদের যে প্লাগ আছে এই প্লাগের সাথে কানেকশন করে ফেলবো। আমাদের তারটা একেবারে ছোট হয়ে গিয়েছিল, এই জন্য আমরা একটা বড় তার এখানে একটু লাগিয়ে নিয়েছি যাতে আমরা পাওয়ার সাপ্লাইটা দিতে সুবিধা হয়। আর এখানে আমি আমার মোবাইলের চার্জার থেকে হচ্ছে মাইক্রোকন্ট্রোলার পাওয়ার দিচ্ছি। এখানে কিন্তু এসি সাপ্লাই আছে, সো সবাই কেয়ারফুলি কাজ করবেন যারা এই ডিভাইসটা তৈরি করবেন। আমরা আমার ডিভাইসের সাথে অ্যাপসটাকে কানেকশন করে নিব। সো দেখেন আমাদের প্রথম বাতিটা অন হয়েছে, এরপর পরের বাতি, এরপর পরেরটা, এরপর আমাদের ডিম লাইট যেটা কানেকশন। দেখেন আমরা জাস্ট এখানে হোল্ডারের কানেকশনটা একটু লুজ ছিল, সেটাকে আমরা পুনরায় করে নিয়েছি। সো আমরা যদি সবাইকে অফ করি, প্রথম লোড হচ্ছে এইটা, তারপর দ্বিতীয় লোড হচ্ছে এইটা, তিন নাম্বার লোড হচ্ছে এইটা, চার নাম্বার হচ্ছে এইটা। সো এই ক্ষেত্রে আমরা ফ্যান, লাইট যে কোনো কিছুই কিন্তু এই ক্ষেত্রে আউটপুট নিতে পারবো। যেহেতু আমরা লাইট কানেকশন করতে পেরেছি, তার মানে আমরা ফ্যানও এখানে কানেকশন করতে পারবো। আবার যদি আমরা এদের অফ করতে চাই, আমরা জাস্ট এদেরকে একে একে র্যান্ডমলি অফ করতে পারবো। এবং এটার মোটামুটি দূরত্ব আপনি মোটামুটি দুই রুমের দূরত্ব থেকেও কিন্তু এটাকে লোডগুলোকে অন অফ করতে পারবেন। এটা রেঞ্জ মোটামুটি ভালো, একটা ব্লুটুথের রেঞ্জ যতটুকু হওয়া দরকার এটা রেঞ্জ কিন্তু ঠিক ততটুকুই আপনারা পাবেন। কোডটা লিখেছি সেটা হচ্ছে সিসিএসসি সি কম্পাইলারে লিখেছি, সো আপনারা দেখতেই পাচ্ছেন। এবং কোডটা কিন্তু একেবারেই সিম্পল একটা কোড ব্যবহার করা হয়েছে। এই হচ্ছে আমাদের স্কেমেটিক ডায়াগ্রাম, বেশ বড় সড়ো একটা স্কেমেটিক ডায়াগ্রাম। সো এটা ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে দিচ্ছি, সো আপনারা খুব সহজেই এটা ডাউনলোড করে দেন আপনারা পিসিবি ডিজাইন নিজেরা করবেন, ঠিক আছে? অনেকে ভাইয়া Gerber File চাইতে পারেন, কিন্তু আমি Gerber ফাইলটা দিব না, যেহেতু আমি অনেক কষ্ট করে তৈরি করেছি। আমি চাই আপনারাও কষ্ট করে নিজেদের মতো করে ইউনিক ডিজাইন তৈরি করেন, এবং যদি পসিবল হয় আমাদের গ্রুপেও কিন্তু আপনারা শেয়ার করতে পারেন। আর গ্রুপের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকে। আমি আপনাদেরকে আরো কয়েকটা বিষয় কোড থেকে বুঝিয়ে দিচ্ছি। এইখানে দেখেন, আমরা প্রথমে তো আইসি ডিফাইন করেছি, আইসির নাম ইউজার্স এইচএস ইউজ করা হয়েছে, ক্লক ব্যবহার করা হয়েছে টোয়েন্টি মেগা হার্টজ, আর বাউট রেট হচ্ছে ছিয়ানব্বইশো, আর ট্রান্সমিট এক্সমিট দিয়ে বোঝানো হয় ট্রান্সমিট পিন, আর আরসিভি দিয়ে বোঝানো হয় রিসিভ পিন, ঠিক আছে? যেটাকে আপনার টিএক্স পিনও বলতে পারেন। টিএক্স হচ্ছে এখানে এক্সমিট আর রিসিভ হচ্ছে আর এক্স পিন, ঠিক আছে? সো টিএক্স পিন কি সি সিক্স এ কানেকশন হবে, আর এক্স পিন যেটা ব্লুটুথে সেটা কানেকশন হবে সি সেভেন এর সাথে। ওকে, এখানে রিলে পিন গুলো microcontroller I C B zero, relay one, B one, relay two, B two, relay three, B three, relay four এর সাথে কানেকশন করা হয়েছে। আর এখানে কোডগুলো দেওয়া হয়েছে যে কেস ওয়ান যদি হয় তাহলে হচ্ছে রিলে অন হবে, কেস টু হলে অফ হবে, থ্রি হলে অন, ফোর হলে অফ। এভাবে হচ্ছে আমরা এইট পর্যন্ত ইউজ করছি। খুব সিম্পল একটা কোড। এটাকে যদি আপনারা চান আরো আপগ্রেড করা প্রয়োজন বা আমার আপগ্রেড করে দিতে হবে, তাহলে একটু কষ্ট করে কমেন্টে সবাই লিখবেন, তাহলে আমরা পরবর্তী একটা সেপারেট ভিডিও করবো, সেখানে আমরা এই কোডটাকেও পেন করে দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই ওই পরিমাণ চাহিদা না থাকলে তো আর সেপারেট একটা ভিডিও করা হবে না। যদি আপনারা সকলের চাহিদা দেখান তাহলে একটা সেপারেট ভিডিও হবে। আর যারা কিনা এই চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি তারা ভাই অনেক কিছু মিস করছেন, তারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অ্যাক্টিভ করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। সো এই বলে এখানে বিদায় নিব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।